বিজয় দিবসের আনন্দ ম্লান করতেই কি মেটিকুলাস ডিজাইন? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বেগম খালেদা জিয়াকে ঘিরে গুঞ্জনের ঝড়, ষোলো ডিসেম্বরকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া নীরব কৌশল তত্ত্ব ও বাংলাদেশের রাজনৈতিক উত্তাপ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, তা সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি। তার শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় তিনি দীর্ঘদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন এবং দলের পক্ষ থেকে নিয়মিতভাবে তার অবস্থা সম্পর্কে তথ্য দেওয়া হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে বিপরীতমুখী নানা দাবি, গুজব, অনুমান আর রাজনৈতিক হিসেব নিকাশ। বিশেষত একটি দাবি জনমনে ব্যাপক আলোড়ন তুলেছে, বেগম জিয়া নাকি অনেক আগেই মৃত্যুবরণ করেছেন, কিন্তু অফিসিয়াল ঘোষণা নাকি অপেক্ষমান রাখা হয়েছে বাংলাদেশের জাতীয় জীবনের একটি বিশেষ দিনের জন্য। এই দাবিটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচিত বাক্যটির জন্ম দিয়েছে। এটি নাকি একটি সূক্ষ্ম প্রতিকল্পিত নকশা, একটি নীরব কৌশল, যার উদ্দেশ্য নাকি বিজয় দিনের আবহ পরিবর্তন করে ফেলতে। যদিও এসব দাবি কোনোভাবেই প্রমাণিত নয়, তবুও গুজবের আগুন এখন রাজনৈতিক বাস্তবতাকে নতুনভাবে ব্যাখ্যা করার সুযোগ তৈরি করেছে। এই দীর্ঘ বিশ্লেষণের চেষ্টা করা হয়েছে গুঞ্জন, সামাজিক প্রতিক্রিয়া, রাজনৈতিক প্রভাব, অতীত অভিজ্ঞতা ও বর্তমান বাস্তবতা মিলিয়ে একটি পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরতে। বর্তমান পরিস্থিতি, অনিশ্চয়তার মধ্যে বিএনপির শীর্ষ নেত্রী বেগম খালেদা জিয়া বিগত কয়েক বছর ধরেই গুরুতর অসুস্থতায় ভুগছেন। লিভার, কিডনি, হৃদযন্ত্র সহ বিভিন্ন জটিলতায় তার শারীরিক অবস্থা ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছিল। অতীতে তাকে বিদেশে চিকিৎসার জন্য দলীয়ভাবে এবং পরিবারের পক্ষ থেকে আবেদন করা হলেও আইনগত জটিলতা ও সরকারি নিষেধাজ্ঞার কারণে তিনি কখনও বিদেশ যেতে পারেননি। ফলে তার চিকিৎসা সংক্রান্ত আপডেট সবসময়ই জনমনে প্রচণ্ড উত্তেজনা তৈরি করেছে। হাসপাতালের আনুষ্ঠানিক প্রতিবেদন বলছে, তার শারীরিক অবস্থা জটিল হলেও চিকিৎসা চলছে, কিন্তু সামাজিক মাধ্যম বলছে অন্য কথা। ফেসবুক, ইউটিউব, টিকটক, এক্স সর্বত্র একটি গুঞ্জন দ্রুত ছড়িয়ে পড়ে যে বেগম জিয়া নাকি প্রায় সপ্তাহখানেক আগে ইন্তেকাল করেছেন। দলের পক্ষ থেকে এসব গুজব একাধিকবার প্রত্যাখ্যান করা হলেও গুজবের স্রোত কমেনি। এখানেই জন্ম নেয় একটি নতুন রাজনৈতিক তত্ত্ব, কেন তার মৃত্যু সংবাদ গোপন রাখা হয়েছে।
সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ষোলো ডিসেম্বর তত্ত্ব। বাংলাদেশের জাতীয় ইতিহাসে ষোলোই ডিসেম্বর একটি অনন্য গৌরবের দিন, মহান বিজয় দিবস। ঠিক এই তারিখটিকে কেন্দ্র করেই সামাজিক মাধ্যমে বিস্তৃত হয়েছে একটি অভিযোগ, নাকি একটি পক্ষ ষোলো ডিসেম্বরকে অপেক্ষা করছে, নাকি সেই দিনটিকে ঘিরেই তৈরি হচ্ছে একটি নীরব রাজনৈতিক প্রেক্ষাপট। এই বিশ্লেষণের মূল বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ছড়িয়েছে, সেগুলোকে বিশ্লেষণমূলকভাবে সাজালে যে চিত্রটি পাওয়া যায় তা হল: এক, বেগম জিয়ার মৃত্যু সংবাদ নাকি গোপন রাখা হয়েছে। দুই, ষোলো ডিসেম্বর অফিসিয়াল ঘোষণা এলে বিজয়ের আবেগে বিশাল পরিবর্তন আসবে। তিন, এই পরিবর্তিত আবেগ রাজনৈতিকভাবে কাজে লাগানো যেতে পারে। চার, বিজয়ের আনন্দ নাকি মুহূর্তেই জাতীয় শোকের রূপ নিতে পারে। এসব দাবি কোনোভাবেই স্বীকৃত সূত্রে প্রমাণিত নয়, কিন্তু একটি দাবির সত্যতা না থাকলেও সেটি যদি জনমনে আবেগ বা সন্দেহ সৃষ্টি করে, তবে সেটির রাজনৈতিক গুরুত্ব তৈরি হয়, যেটি এখন বাংলাদেশে ঘটছে। জাতীয় আবেগকে পরিবর্তন করার সম্ভাব্য প্রভাব। বাংলাদেশের জাতীয় জীবনে তিনটি দিন সবচেয়ে বেশি আবেগ সৃষ্টি করে: ছাব্বিশ মার্চ, পনেরোই আগস্ট এবং ষোলো ডিসেম্বর। বিজয় দিবস সাধারণত গৌরব, আনন্দ এবং দেশাত্মবোধের প্রতীক। মানুষের মনস্তত্ত্বে এই দিনটির অবস্থান একেবারেই আলাদা। কিন্তু যদি বিজয় দিবসের সকালে কোনো বড় রাজনৈতিক নেতার মৃত্যুর ঘোষণা আসে, জাতীয় আবেগ স্বাভাবিকভাবেই অন্যদিকে মোড় নেবে। দেশের রাজনৈতিক আলোচনা মুহূর্তেই পরিবর্তিত হবে। বিজয়ের আনন্দ ছাপিয়ে যেতে পারে শোকের আবহ। জাতীয় রাজনীতিতে নতুন বাস্তবতা তৈরি হতে পারে। এই দৃষ্টিকোণ থেকেই অনেকে বিশ্বাস করছেন ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক কৌশল তৈরি হচ্ছে। যদিও এই পুরো ধারণাটি গুজব ভিত্তিক, কিন্তু এতে মানুষের মনোযোগ দারুণভাবে কেন্দ্রীভূত হয়েছে। ডাক্তার জাহিদের কণ্ঠ ভেঙে আসা বক্তব্য গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। বেগম জিয়ার চিকিৎসক দলের একজন সদস্যের আবেগতাড়িত ভিডিও ক্লিপ প্রচণ্ড আলোড়ন তোলে। সেখানে দেখা যায় তিনি বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর হতাশা প্রকাশ করছেন। যদিও তিনি মৃত্যু সংবাদ ঘোষণা করেননি, তবু তার কণ্ঠের আবেগ সামাজিক মাধ্যমে তীব্র আলোচনার জন্ম দেয়। অনেকে বলছেন এটি নাকি সরাসরি ইঙ্গিত, অন্যরা বলছেন চিকিৎসক হিসেবে তার মানসিক চাপের বহিঃপ্রকাশ। কিন্তু যেভাবেই হোক, এই ভিডিওই ষড়যন্ত্র তত্ত্বের জন্য নতুন মাত্রা যোগ করেছে। মানুষ এই ভিডিওকে প্রমাণ হিসেবে ধরে নিতে শুরু করল, এটাই নাকি সেই সূক্ষ্ম ইঙ্গিত যা অফিসিয়াল ঘোষণার আগেই মানুষকে প্রস্তুত করতে চায়। গুজব বনাম রাজনৈতিক বাস্তবতা। বিএনপি কি বলছে? বিএনপির পক্ষ থেকে খুব স্পষ্টভাবে বলা হচ্ছে, মৃত্যুর গুজব সম্পূর্ণ ভিত্তিহীন। বেগম জিয়া জীবিত আছেন, তার শরীর এখনও সংকটাপন্ন এবং অফিসিয়াল তথ্য কেবলমাত্র চিকিৎসক দলই দেবে। এরপরেও জনগণের মধ্যে গুজব থামেনি। কেন?
কারণ রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, বিএনপি অতীতে দলের সংকট বা নিজেদের রাজনীতিকে তীব্র করার জন্য নেতাদের অসুস্থতা বিষয়টিকে ব্যবহার করেছে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, সরকারই নাকি বাধ্য করেছে দেশকে গুজবের অন্ধকারে ফেলতে, কারণ তারা সঠিক তথ্য প্রকাশ করতে বাধা দিচ্ছে। এই দ্বন্দ্বের মধ্যেই জন্ম নিচ্ছে নতুন নতুন তত্ত্ব। রাজনৈতিক ইতিহাসে গুজবের ভূমিকা, একটি পটভূমি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গুজব সবসময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর দেশজুড়ে ছড়ানো গুজব হতে শুরু করে নব্বই দশকের গণ আন্দোলন, দুই হাজার ছয় সাত সালের জরুরি অবস্থা, দুই হাজার তেরো সালের সিংহাসিতা এবং কি সাম্প্রতিক বছরের রাজনৈতিক সংকটেও গুজব ছিল বড় একটি শক্তি। গুজব সাধারণত তখন ছড়ায় যখন তথ্য পাওয়া যায় না, সরকারি বিবৃতি অস্পষ্ট থাকে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা সক্রিয় হয় এবং জনগণ সত্য জানতে পারে না। ঠিক এই পরিস্থিতির প্রতিফলন দেখা যাচ্ছে বেগম জিয়ার ক্ষেত্রেও। ষোলো ডিসেম্বর একটি বিশেষ দিনকে কেন্দ্র করে কেন এত আলোচনা? এখানে কিছু বাস্তব যুক্তি আছে। এক, ষোলো ডিসেম্বরের জাতীয় আবেগ খুবই শক্তিশালী। দুই, এই দিনে কোনো বড় রাজনৈতিক ঘটনা ঘটলে তা ইতিহাসে স্থায়ী ছাপ ফেলে। তিন, বেগম জিয়া দেশের সাবেক প্রধানমন্ত্রী, তার মৃত্যু রাজনীতিকে নতুন দিকে নেবে এ নিয়ে সন্দেহ নেই। এজন্য একটি গোষ্ঠী এই দিনটিকে সম্ভবত প্রতীকীভাবে ব্যবহার করার চিন্তা করছে, এমন অভিযোগ উঠেছে সামাজিক মাধ্যমে। যদিও এইসব বক্তব্য অনুমান, অভিযোগ, সামাজিক মাধ্যমে ছড়ানো গুজব, সরকার বা হাসপাতালের কোনো বিবৃতি এতে সমর্থন দেয়নি। রাজনৈতিক বিশেষজ্ঞদের দৃষ্টিতে এই গুঞ্জনের সম্ভাব্য পরিণতি। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, কোনো রাজনৈতিক নেতার মৃত্যু সংক্রান্ত গুজব সাধারণত নতুন আলোচনার জন্ম দেয়। চরম রাজনৈতিক উত্তেজনার সময় গুজব আরও দ্রুত ছড়ায়। সামাজিক গণমাধ্যমের ফলে গুজব একটি সংগঠিত শক্তিতে পরিণত হয় এবং অনেক সময় গুজব রাজনৈতিক বাস্তবতাকেও প্রভাবিত করে ফেলে। তাদের মতে, গুজব নিয়ে এখন যা ঘটছে তা কেবল একটি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনার বিষয় নয়, বরং এটি আগামী কয়েক মাসের রাজনৈতিক প্রেক্ষাপটকে প্রভাবিত করতে পারে। জনমনে প্রশ্ন, সত্যটা তাহলে কি? এই পর্যায়ে এসে জনমনে যে প্রশ্নগুলো মাথায় ঘুরপাক খাচ্ছে, বেগম জিয়ার প্রকৃত শারীরিক অবস্থা কি? তার অবস্থা কি এতটাই জটিল যে গুজবের মতো? সামাজিক মাধ্যমে ছড়ানো দাবি সত্যিই কি কোনো রাজনৈতিক প্রচারণার অংশ? ষোলো ডিসেম্বর কি সত্যি কোনো অফিসিয়াল ঘোষণা আসছে, নাকি সবই আবেগের উপর দাঁড়িয়ে থাকা বিভ্রান্তি? সরকার বা হাসপাতালের তরফে আনুষ্ঠানিকভাবে মৃত্যু সম্পর্কে কোনো ঘোষণা আসেনি এবং গুজবের বিষয়গুলো কেউ স্বীকৃতি দেয়নি। কিন্তু তবুও মানুষের মনোযোগ এখন পুরোপুরি চলে গেছে একটাই প্রশ্নে, ষোলো ডিসেম্বর সত্যিই কি কোনো ঘোষণা আসবে, নাকি সবই গুজবের বুদবুদ?